ও আমার ভাইরা, যে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবর থেকে রোনাজারি করে কবর দে আল্লাহ নবী একদিন উসমান গনিকে ডাকলেন, ও উসমান গনি, আমি আল্লাহ নবী তোমার জন্য সুসংবাদ এনেছি, খুশির সংবাদ এনেছি, আনন্দের সংবাদ এনেছি। কি আনন্দের সংবাদ? ও বাবা উসমান গনি, আমি আল্লাহ নবী বলছি তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। নবী ঘোষিত জান্নাতি সাহাবী কবর থেকে কাঁদে, কবর থেকে রোনাজারি করে, আর আমরা কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাইয়ে দাফন দেওয়া হয়, আমরা কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়াবি গল্প গুজব হাসি ঠাট্টা করি না করি। একটা মানুষ যখন মারা যায়, লাশ গোসল দেওয়া হয়, কাপড়ের কাপড় পরানো হয়, খাটিয়ায় করে তুলে নিয়ে কবরের ভিতরে শুইয়ে দেওয়া হয়। বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কবরের ভিতরে শুইয়ে দিয়ে তিন মুঠো করে মাটি দেওয়া হয়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠো করে মাটি দিয়ে চলে গেলেন ইসরাফিল আলাইহিস সালাম। কিয়ামতের ময়দানে তিনবার যখন সিংহায় ফুৎকার দেবেন, আমরা কবর থেকে ময়দানে মাশার আল্লাহ পাকের দরবারে উঠব। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ইনসাফের পাল্লা খাড়া করবেন, আল্লাহ পাক মিজানের পাল্লা খাড়া করবেন, আল্লাহ পাক নেকিকে ওজন করবে। ও আমার ভাইরা, যার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে ঠিকানা jannat হয়ে যাবে, যার গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে ঠিকানাটা জাহান্নাম হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জাররা জাররা পরিমাণে হিসাব নেবেন। আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন বলছে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলে, বান্দা, পৃথিবীর জমিনে যদি সরিষা দানা পরিমাণে নেকির কাজ করো, আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই জাররা পরিমাণে নেকির জাযা দিয়ে দেব। আবার বলে, বান্দারে, পৃথিবীর জমিনে যদি জাররা পরিমাণে গুনার কাজ করিস বান্দা, কিয়ামতের ময়দানে ওই গুনার খেসারতটা তোকে দেওয়া লাগবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিজেই বিচারক হবে। আল্লাহ বিচার করে দেখতে পাওয়া যায় এক বান্দার জীবনে একটা নেকি কম হয়ে গেছে।
বান্দা কাঁদতে কাঁদতে বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাকে জাহান্নামায় দিও না, আল্লাহ আমাকে একটু সময় দাও। আজ হাসরের ময়দানে কোটি কোটি মানুষের মাঝখানে আমার আব্বা আছে, মা আছে, বিবি আছে, ছেলে মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক তুমি যদি একটু সময় দাও, আজ হাসরের ময়দানে আমি সকলের কাছে একটু যাই, যদি আমাকে কেউ একটা নেকি দিয়ে দেয় অতি সহজে জান্নাত পেয়ে যাব। আল্লাহ পাক ওই বান্দাকে অবকাশ দেবে, ও আমার বান্দারে, তোকে আমি অবকাশ দিলাম, যা হাসরের ময়দানে চলে যা। ওই বান্দা হাসরের ময়দানে কোটি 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 মানুষের মাঝখানে আব্বাকে চিনে ফেলবে, আব্বাকে ধরে ফেলবে। ও আব্বা জান, পৃথিবীর জমিনে আপনি আমাকে লালন পালন করতে গিয়ে কত কষ্ট করেছিলেন, কত মেহনত করেছিলেন। ও আমার আব্বা জান, পৃথিবীর জমিনে আপনি আমার চোখের পানি সহ্য করতে পারেননি। আব্বা, আজ হাসরের ময়দানে জাহান্নাম অর্ডার হয়ে গিয়েছে, আল্লাহ আমাকে জাহান্নাম অর্ডার দিয়ে দিয়েছে। ও আমার আব্বা জান, আমার জীবনে একটা নেকি কম পড়ে গিয়েছে। আব্বা জান, আপনি যদি আমাকে একটা নেকি দেন অতি সহজে জান্নাত পেয়ে যাব। আব্বা কিয়ামতের ময়দানে বেটাকে একটা নেকি দেবে নাকি? ও আব্বা বলবে, বেটা রে, আজ হাসরের ময়দান, আজ কিয়ামতের ময়দান, আমি তোকে একটা নেকি দিতে পারবো না। ওই ব্যক্তিটা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝখানে ছুটি ছুটি আম্মার কাছে চলে যাবে, আম্মাকে ধরে ফেলবে, আম্মাকে ছিঁড়ে ফেলবে, আম্মার কাছে গিয়ে নেকি চাইবে, মা নেকি দেবে না, বিবি দেবে না, ছেলে দেবে না, মেয়ে দেবে না, পাড়া প্রতিবেশী দেবে না, বন্ধু বান্ধব দেবে না, আত্মীয় স্বজন কেউ নেকি দেবে না। বাবা, ওই ব্যক্তিটা নৈরাশ হয়ে আল্লাহ পাকের দরবারে ফিরে আসবে। আল্লাহ পাক, কেউ আমাকে একটা নেকি দিল না, আব্বা আমাকে নেকি দিল না, মা আমাকে নেকি দিল না, বিবি আমাকে নেকি দিল না, ছেলে আমাকে নেকি দিল না, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আমাকে নেকি দিল না। ও আলামিন, আল্লাহ পাক, তুমি আমাকে জাহান্নামায় দিও না আল্লাহ, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না আল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, আজ হাসরের ময়দানে কেউ তোকে একটা নেকি দিল না, আমি তোর আল্লাহ, তোর জীবনের একটা নেকি এখনো আমার কাছে মওজুদ, ওই নেকিটা তোর নেকির পাল্লায় চাপাই নাই।
ও ওই ব্যক্তি বলবে, আল্লাহ পাক, আজ হাসরের ময়দানে তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করছো নাকি? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আজ হাসরের ময়দানে তুমি কি আমার সঙ্গে বিদ্রুপ করছো নাকি? আল্লাহ বলে, না রে বান্দা, আমি তোর সঙ্গে ঠাট্টা করি না, আমি তোর সঙ্গে বিদ্রুপ করি না। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার যে একটা নেকি তোমার কাছে মওজুদ, ওটা আমার জীবনের কোন নেকি? আল্লাহ বলে, বান্দা রে, ও আমার বান্দা, তুই এক রাতে ঘুমিয়েছিলি বান্দা, তুই এক রাতে ঘুমিয়েছিলি বান্দা, ওই ঘুমের ভিতরে এক কাত থেকে যখন অপর কাতে গিয়েছিলি, ওই ঘুমের ভিতরে এক করট থেকে যখন অপর করটে গিয়েছিলি, তোর জবান থেকে একবার আল্লাহ শব্দ বেরিয়েছিল। ও বান্দা রে, ঘুমের ভিতরে তুই যে আল্লাহ বলেছিলি, ওই নেকিটা আমার কাছে মওজুদ, ওই নেকিটা তোর নেকির পাল্লায় চাপাই না। ও মালাইকারা, এই নেকিটা নিয়ে আমার বান্দার নেকির পাল্লায় চাপিয়ে দাও। ওই নেকিটা নিয়ে বান্দার নেকির পাল্লায় যেই না চাপিয়ে দেবে বাবা, আল্লাহর হুকুমে বান্দার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। ও কবরে আমাকে একা ফেলে আসবে, কবরে আমাকে একা শুইয়ে দিয়ে আসবে, তোমার বাপ মাটি দেওয়া পর্যন্ত kobor পর্যন্ত যাবে, তোমার ছেলে kobor পর্যন্ত মাটি দিতে যাবে, বন্ধু বান্ধব kobor দিতে মাটি পর্যন্ত যাবে, আত্মীয় স্বজন যাবে, মাটি দেওয়া হয়ে যাবে, সব পালিয়ে যাবে, বাপ kobor ছেড়ে পালাবে, ছেলে kobor ছেড়ে পালাবে, আত্মীয় স্বজন kobor ছেড়ে পালাবে, বন্ধু বান্ধব kobor ছেড়ে পালাবে। তোমার জীবনে নেক আমল তোমাকে রেখে দিয়ে পালাবে না। তুমি কবরে নামাজও কবরে, তুমি কবরে রোজাও কবরে, তুমি কবরে দান কবরে, তুমি কবরে যাকাত কবরে, তুমি কবরে কলেমা দরুদ শরীফ কবরে, তুমি হাসরে নেকি তোমার সঙ্গে হাসরে, তুমিও মিজানে নেকি তোমার সঙ্গে মিজানে, তুমিও সিরাতে পুলসিরাতে নেকিও তোমার সঙ্গী হয়ে থাকবে। ও ছেলেরা, জোয়ানেরা, যুবকেরা, কবরবাসীরা কতটা নেকির ভিখারি। আজকের এখানে আখিরি মোনাজাত হবে, দোয়া হবে, আখিরি মোনাজাতে দোয়া হবে। আল্লাহ পাক কোরআন শরীফের পূর্ণ সওয়াব, কলেমা শরীফের পূর্ণ সওয়াব, দরুদ শরীফের পূর্ণ সওয়াব, মেহমানদারির পূর্ণ সওয়াব মহিউদ্দিনের আব্বা জানের রুহে পৌঁছে দাও। আমাদের দোয়া যদি কবুল হয়ে যায়, আল্লাহ ফেরেশতারা আমাদের পাঠিত সওয়াবগুলো নিয়ে মহিউদ্দিন ভাইয়ের আব্বা জানের কবরের ভিতরে চলে যাবে। ফেরেশতারা গিয়ে মহিউদ্দিন ভাইয়ের আব্বা জানের বলবে, ও আল্লাহর বান্দা, এই নেকিটা তোমার ছেলে, তোমার পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব তোমার জন্য পাঠিয়েছে। ও কবরবাসী, এখন তোমাকে স্বাধীনতা দেওয়া হচ্ছে, এই একটা নেকি তুমি নিতে পারো, একটা নেকি তুমি ফিরিয়ে দিতে পারো। তবে কবরবাসী, আজ কবরের ভিতরে একটা নেকি যদি তুমি ফিরিয়ে দাও, আসমান জমিনের মাঝখানে যত সম্পদ, বিনিময়ে এতটা সম্পদ তোমায় দেওয়া হবে। ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তুমি একটা নেকি নেবে না আসমান জমিন সম পরিমাণে সম্পদ নেবে? আচ্ছা আপনারা বলুন তো, মহিউদ্দিন ভাইয়ের আব্বা কবরে কোনটা নেবে বলে মনে হয়? একটু বলুন বলুন বলুন। আমি এখানে ওয়াজ করছি, আমারও সওয়াব হবে, আর আপনারা ওয়াজ শুনছেন, আপনাদেরও সওয়াব হবে। এখন মনে করুন সেই মহিউদ্দিন ভাইয়ের কবরে যে ফেরেশতা গেছিল, ওই ফেরেশতা এখানে এসেছে, এসে আমাদের মধ্যে হুজুর, এই তুমি যা ওয়াজ করেছো, তোমার যা নেকি হয়েছে, তুমি এই নেকি নেবে না তোমাকে স্বাধীনতা দেওয়া হচ্ছে? তুমি নেকিও নিতে পারো, আর নেকি যদি তুমি না নাও তোমাকে দশ কেজি সোনা দেওয়া হবে। আর আপনারা যারা ওয়াজ শুনছেন, আপনাদের কাছে এসে বলছে, ও আল্লাহর বান্দারা, এই তোমরা এখানে বসে যা ওয়াজ শুনেছো, তোমাদের যা নেকি হয়েছে, তোমাদের স্বাধীনতা দেওয়া হচ্ছে, তোমরা নেকি নেবে না দশ কেজি করে সোনা নেবে? আমরা কোনটা নেবো বলে মনে হয়? বলুন বলুন বলুন, কি নেকি নেব? হ্যাঁ, আপনারা হয়তো নেকি নিতে পারেন ভাই, আমি কিন্তু এখন নেকি নেব না। দশ কেজি সোনা মানে কি? উননব্বই হাজার টাকা দশ গ্রামের দাম। তুই আমার এক কেজি দে দেখ। মহিউদ্দিন ভাইয়ের আব্বা জবাব দেবে, ও আল্লাহর মালাইকারা, ও আল্লাহর ফেরেশতারা, এটা দুনিয়া নয়, এটা কবর, এটা দুনিয়া নয়, এটা কবর। আজ কবরের ভিতরে একটা নেকির বিনিময়ে আসমান জমিন সম পরিমাণে সম্পদ নয়, আজ কবরের ভিতরে একটা নেকির বিনিময়ে আমাকে যদি সাত আসমান জমিন সম পরিমাণে সম্পদ দেওয়া হয়, তার চেয়েও কবরের ভিতরে আমার কাছে একটা নেকির মূল্য বেশি। একটু মহব্বত বলুন না। বাবা।
এই এখান থেকে কদিন আগে উচ্চ মাধ্যমিক আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো না? এখন আপনি মনে করুন, ওই যেদিন থেকে পরীক্ষা শুরু হয়েছে তার দু মাস আগে প্রশ্ন আউট হয়ে গেছে। প্রশ্ন আউট হওয়ার পরে যে সমস্ত ছাত্র ছাত্রীরা পরীক্ষার্থী ছিল, ওরা সেই প্রশ্ন আউট হওয়ার পরে ওরা যদি ফেল করে, এর চেয়ে কি দুর্ভাগ্যের আর কিছু আছে? আপনারা কি এতে কাপের নিয়ে ঠিক করেছেন না কি বলেন দেখি? আপনার সব মাথা নাড়াচ্ছেন কেন? আমার সঙ্গে একটু জবানে কথা বলেন। ঠিক পরীক্ষার দু মাস আগে কি হয়ে গেছে? প্রশ্ন আউট হয়ে গেছে, কিন্তু এর পরেও ছাত্র ছাত্রী কি করছে? ফেল করছে। এর চেয়ে কি দুঃখের কষ্টের আর কিছু আছে? অটোমেটিক আমাদের প্রশ্ন কি হয়ে গেছে? আউট হয়ে গেছে। এরপরে আমরা ফেল করছি কেন? এরপরে আমরা ফেল করছি কেন? ও এই যে সামনে বিশাল কবরস্থান, এই কবরস্থানে যত মাইয়াত শুয়ে আছে, ওরা আমাদের সঙ্গে কয়েকটা ব্যাপারে হিংসা করে। ওই কবরবাসীরা জীবিত মানুষদের সঙ্গে হিংসা করে। কবরবাসীদের হিংসা বেনামাজির সঙ্গে নয়, বেরোজগারের সঙ্গে নয়। বাবা, কবরবাসীদের হিংসা হলো নামাজি আল্লাহওয়ালা জাকিরিনদের সঙ্গে। ওই কবরবাসীরা কবরে শুয়ে বলে, ও ছেলেরা মেয়েরা, তো তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারিস, আমাদের নামাজের দরজা বন্ধ হয়ে গিয়েছে। তোরা রমজানে রোজা রাখতে পারিস, আমাদের রোজা রাখার দরজা বন্ধ হয়ে গিয়েছে। তোরা কোরআন তেলাওয়াত করতে পারিস, আমাদের কোরআন তেলাওয়াতের দরজা বন্ধ হয়ে গিয়েছে। তোরা তাসবিহ তেলাওয়াত করতে পারিস, আমাদের তাসবিহ তেলাওয়াতের দরজা বন্ধ হয়ে গিয়েছে। কবরবাসীরা আর নামাজ পড়তে পারবে না, রমজানের রোজা রাখতে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না, জিকির আজগার করতে পারবে না, কারণ ওদের জন্য আমলের দরজা বন্ধ হয়ে গিয়েছে। আমাদের জন্য সব দরজা কি? এই আমার আমার সাথীরা কোথায়? মহিউদ্দিন, ওই আমার তো সাথীদেরকে বলো তো আমার মাইক্রোফোনটা মানে আনতে বলো তো একটু। দরুদ শরীফ আল্লাহুম্মা।
এতগুলো মানুষ, এতগুলো মানুষ, জোরে জোরে পড়েন ওয়া আলা আলি। আরো মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা কবরবাসীরা আমাদের সঙ্গে হিংসা করে। তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারিস, আমাদের নামাজের দরজা বন্ধ। তোরা রমজান শরীফে রোজা রাখতে পারিস, আমাদের রোজা রাখার দরজা বন্ধ। বাবা, এই যে কদিন আগে শবে বরাতের রাত চলে গেল, শবে বরাতের রাতে অন্য রাতের তুলনায় ভিড় কমে না বাড়ে? সেই যে শবে বরাত চলে গেল, সেই শবে বরাতের রাত যেদিন চলে গেল, তারপর থেকে ভিড় কি হয়েছে? ও ছেলেরা, যুবকেরা শুনে রাখো, শবে বরাতের রাতের নফল নামাজ যদি না পড়ো, আল্লাহ পাক তোমায় জাহান্নামায় দেবে না। কি বললাম? শবে বরাতের রাতে নফল নামাজ যদি না পড়ো, আল্লাহ তোমায় জাহান্নামায় দেবে না। তবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যদি না পড়ো, বিনা তওবায় যদি মারা যাও, আল্লাহর জাহান্নামের আগুন তোমায় ছাড়বে না।
আমার কথা কিন্তু বুঝতে পারতেছেন নাকি? আবার যেন কালকের বলেন না যে সামনে সাহেব এসে বলে গেছে ওই শবে বরাতের নামাজ পড়তে নেই। আমি কি তাই বলেছি? হ্যাঁ, আবার বলছি,
শবে বরাতের রাতের নফল নামাজ যদি না পড়ো আল্লাহ তোমায় জাহান্নামায় দেবে না। তবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যদি না পড়ো, বিনা তওবায় যদি মারা যাও, আল্লাহর জাহান্নামের আগুন তোমায় ছাড়বে না।
ওটা হলো ওই শবে বরাতের রাতে যে এক্সট্রা নামাজ পড়েছেন হচ্ছে নফল নামাজ। কি নামাজ? নফলের বাংলা মানে অতিরিক্ত। আর পাঁচ ওয়াক্ত নামাজটা ফরজ নামাজ। ওই কবরবাসীরা আমাদের সঙ্গে হিংসা করে। আমাদের তো প্রশ্ন আউট হয়ে গেছে,
প্রশ্ন তো আউট হয়ে গেছে আমাদের। আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তার পাশে এরকম একটা কবরস্থান। ওই কবরস্থানে একটা কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যায়।
একটু সুবহানাল্লাহ বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে? বাবা, কবরের ভিতর থেকে কিসের আওয়াজ আসছে? আল্লাহর ওলিদের রুহানি কান আছে, আল্লাহর আল্লাহর ওলিদের রুহানি কান আছে, আল্লাহর ওলিদের রুহানি চোখ আছে। সেই চোখ আর সেই কান আমাদের নেই। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেলেন, কবরের ভিতর থেকে শ্রুতিমধুর কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে। আল্লাহর ওলি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন শুনছেন ঘন্টার পরে ঘন্টা।
হঠাৎ কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর ওলির জবান থেকে একবার বেরিয়ে গেল সুবহানাল্লাহ।
কি বার হলো? কার জবান থেকে বেরিয়েছে? যিনি ভিতরে না উপরে? উপরে।
কবরের ভিতর থেকে আওয়াজ আসে, ও আলী, আমি সারা সারা রাত কবরের ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করি, এই কোরআন তেলাওয়াতটা আপনি নিন, আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে একবার সুবহানাল্লাহ বলেছেন, ওইটা আমাকে দিন।
একটু বলুন আল্লাহু আকবার। এই ছেলের একটু জোরে বল না।
আচ্ছা, দুনিয়াবি দিক দিয়ে বিচার করেন তো, কোরআন তেলাওয়াতের সওয়াব বেশি না সুবহানাল্লাহ বলার সওয়াব বেশি? কোরআন তেলাওয়াতের সওয়াব বেশি।